আজ পনেরোই আগস্ট, অর্থাৎ আমাদের দেশে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস মানেই প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও আবেগের একটি দিন। আজকের দিনে আমাদের দেশের প্রতিটা অলিতে গলিতে, স্কুল কলেজে, অফিসে, আদালতে গৌরবের সাথে ত্রিবর্ণ রঞ্জিত ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। দেশপ্রেমের আবেগে ভারতবাসীর মন আন্দোলিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশদের প্রায় দুশো বছরের পরাধীনতার হাত থেকে আমাদের দেশ ভারত মুক্তি লাভ করেন কি এবং বিশ্ব মানচিত্রের একটি সার্বভৌম গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে উন্মেষ ঘটে। ব্রিটিশদের একটি শিক্ষা দিয়ে ভারত একটি ঐতিহাসিক বিজয় অর্জন করে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই দিনে নয়াদিল্লি লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তারপর থেকে প্রতি বছর আমাদের স্বাধীনতা দিবসকে জাতীয় উৎসব হিসাবে উদযাপন করি। এই দিনটি সমগ্র ভারত জুড়ে অনেক আনন্দের সাথে উদযাপন করা হয়। স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয় কোটি কোটি বীর শহীদদের আত্মত্যাগের ইতিহাস। ভারতের স্বাধীনতা অর্জন ব্রিটিশ শাসন থেকে ছিনিয়ে নেওয়া খুব কঠিন ছিল। মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা। ভারতের মহান মুক্তিযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, চন্দ্রশেখর আজাদ, যারা জীবনের শেষ পর্যন্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য কঠিন লড়াই করেছিলেন। গান্ধীজি ছিলেন এক মহান নেতা, যিনি ভারতীয়দের অহিংসা শিক্ষাদান করেছিলেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি অহিংসার সাহায্য নিয়ে ভারতের স্বাধীনতা অর্জনের জন্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। নেতাজির মতো চরমপন্থী বিপ্লবীরা মনে করতেন স্বাধীনতা ছিনিয়ে আনতেই হবে। তিনি গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ ফৌজ। তার স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উনিশশো উনিশশো আট সালে এগারোই আগস্ট হাসতে হাসতে ফাঁসির দড়ির গলায় পড়েছিলেন আঠারো বছরের এক যুবক ক্ষুদিরাম বসু। আমরা কখনো ভুলতে পারবো না ভগৎ সিংয়ের লড়াই এবং প্রাণ বিসর্জন। ভগৎ সিংয়ের স্লোগান ইনকলাব জিন্দাবাদ, অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক। এছাড়া আরও অনেক শহীদদের আত্মত্যাগের ফসল আমাদের এই স্বাধীনতা, স্বাধীন আমাদের ভারতবর্ষ।
অবশেষে দীর্ঘ বছরের স্বাধীন সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। স্বাধীন স্বাধীনতা আমাদের অনেক সুবিধা দিয়েছে, এক শান্তির দেশ দিয়েছে, যেখানে আমরা নির্ভয়ে সারা রাত ঘুমাতে পারি। স্বাধীনভাবে ভাবার অধিকার, শিক্ষার অধিকার, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, আরও অনেক কিছু দিয়েছে। আমাদের মুক্তির যোদ্ধা ছাড়া ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করা অসম্ভব ছিল। আমাদের কাছে এটি ছিল আমাদের শহীদদের কাছ থেকে স্বাধীন ভারতে একটি সুন্দর উপহার। এই বিশেষ দিনে আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসাবে গড়ে তুলব। জয় হিন্দ, বন্দে মাতরম।